আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা ইটালি মডেলের ভিডিও দেখছেন সেমি অটো কন্ট্রোল, তো এই ইটালি মডেলের এটা হচ্ছে আমাদের তলা, এটা ষোলো স্কোয়ার ফিট, হ্যাঁ চার বাই চার স্কোয়ার ফিট, এটা ষোলো স্কোয়ার ফিট। এটা তারটা হচ্ছে আপনার দশ নাম্বার গ্যালভানাইজ তার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা আপনার তৈরি করা হয়েছে সম্পূর্ণ তার বিএসআরএম গ্যালভানাইজ করা। আর এটা হলো কনভেয়ার বেল্ট। এই বেল্টটা আপনার কিন্তু ওই তেরপাল না, এটা মোটা রেক্সিন। এটার এটা রেক্সিনের মতো দেখতে, কিন্তু এটা তার চাইতে শক্ত। এটার ভিতরে ফেব্রিক দেওয়া আছে, এই ফেব্রিকের উপর নিচ প্লাস্টিক কাভার করা। এটা হচ্ছে আপনার কনভেয়ার বেল্টের জন্য আমরা এটা ব্যবহার করি। এই এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে এই ছোটো ভাইরা কাজ করতেছে, সুন্দর করে কাটিং করতেছে। এখানে অলরেডি মাল প্রস্তুত করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্পট মেশিন। এই স্পট মেশিন আমাদের আরও অনেকগুলো আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা স্পট মেশিন আছে আপাতত। এটা হচ্ছে আপনার মাঝখানের পার্টিশন। এটা হচ্ছে আপনার ইতালি মডেলের খাঁচার টপ। এখানে আরও তার জয়েন্ট হচ্ছে। তো বিস্তারিত তথ্য ও পরামর্শের জন্য আপনারা ফোন দিবেন, আপনাদের সাথে সরাসরি কথা হবে। আর আমাদের ফ্যাক্টরিতে আপনারা এসে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।